পারিবারিক কলহের কারণে পুলিশ সদস্য এমদাদুল হক এর দ্বিতীয় স্ত্রীকে তালাক দেন, কিন্তু তালাক দেওয়ার কিছুদিন পরে আবাসিক হোটেলে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে যান তিনি। অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর সময় কৌশলে তালাকপ্রাপ্ত স্ত্রীর সঙ্গে রাখা ব্লেড দিয়ে তার বিশেষ অঙ্গে আঘাত করেন। রক্তক্ষরণ শুরু হলে চেপে ধরে হাসপাতালে যান ওই পুলিশ সদস্য। অবস্থা গুরুতর হওয়ায় ব্যান্ডেজ করে তাকে ঢাকায় পাঠানো হয়। এমদাদুল হকের স্ত্রী বিষয়টি নিশ্চিত করেছেন, কিন্তু তিনি এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি। ঘটনাটি ঘটেছে যশোরে। ডক্টর আরিমু আব্দুল সামাদ জানান, অঙ্গটির বেশিরভাগই কেটে গেছে, সেলাই করা হয়েছে, তবে অঙ্গটির বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়েছে। এইদিকে এই ঘটনায় যশোরের অতিরিক্ত পুলিশ সুপার বিল্লাল হোসেন জানান, দ্বিতীয় স্ত্রীর সাথে সাংসারিক গোলযোগের কারণে এই ঘটনা ঘটছে। এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, এখানে পুলিশের কোনো হস্তক্ষেপ নেই। Sikder television, Palash.